Collective noun নিয়ে বেশ কিছু কথা আপনাকে বলবো। প্রথম কথা হচ্ছে কালেকটিভ নাউন, কালেকটিভ নাউন প্রথম কথা হচ্ছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন সমষ্টিবাচক হলেও, কালেকটিভ নাউন সমষ্টিবাচক হলেও, সমষ্টিবাচক হলেও সর্বদাই সর্বদাই সিঙ্গুলার। এটা হচ্ছে কালেকটিভ নাউন নিয়ে প্রথম বক্তব্য, কেমন? এর ভিতরে সমষ্টি আছে, এর ভিতরে সামষ্টি আছে, বাট এটা হচ্ছে আপনার সর্বদাই সিঙ্গুলার। এই ব্যাপারে কোনো দ্বিমত নাই, কোনো সন্দেহ নাই। এটা নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারেন, এই পার্সেন্টেজটা নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারেন, ninety nine point nine nine percent বলতে পারেন। এটা নিঃসন্দেহে collective noun. Family is, the army is, the committee is, the team is, যেভাবেই চিন্তা করি না কেন কালেকটিভ নাউন সর্বদাই সিঙ্গুলার, সর্বদাই সিঙ্গুলার, সামষ্টিবাচক হলেও।